তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি বলবো না ভালো নেই বলবো কিছু বুঝতে পারছি না, বাট যাই হোক, মনের মধ্যে কষ্ট থাকলেও মুখের মধ্যে হাসি তো রাখতেই হয়। তো ঠিক আছে, ভালো আছি মোটামুটি। তো তোমরা সবাই জানো যে আর জি করের যে ব্যাপারটা, সত্যি খুব দুঃখিত আমরা, কারণ শুধু মেয়েদের সঙ্গে এরকমটা হয়। আমরা মেয়ে হয়ে জন্ম নিয়েছি সেটা খুবই সহজ, কিন্তু বাস্তবটা আমাদের ভীষণ কঠিন। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়, এক পা বাড়াতে গেলেও ভাবতে হয়, এক পা পেছোতে গেলেও ভাবতে হয়। মানে সত্যি আমরা স্বাধীনভাবে বাঁচতে পারছি না, কি বলবো। মানে আমরা যে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা কোনোদিনও স্বাধীন হতে পারিনি এখনও পর্যন্ত। যদি স্বাধীন হতাম তাহলে আজকে এই কাজটা হতে পারতো না। অনেকে সবাই কমেন্ট করে যে ছোটো ছোটো ড্রেস পরে সেই জন্য এরকম হয়, কিন্তু না, আমি তো কোনোদিনও ছোটো ছোটো ড্রেস পরি না, তাহলে আমার সাথেও কেন এরকম হয়েছে? বাট মৌমিতাদির সঙ্গে যেটা হয়েছে ওটা অনেক বড় একটা, অনেক খারাপ, অনেক খারাপ হয়েছে। দিদির কত কষ্ট হয়েছে, কিন্তু আমাদের সঙ্গে যেগুলো হয় হয়তো ছোটোখাটো বা কোনো একজন লোক খারাপ নজরে তাকানো এরকম কিছু বা অন্য কিছু, মানে কি বলবো তোমরা বুঝতেই পারছো, প্রত্যেকটা মেয়েই বুঝতে পারছো ব্যাপারটা কী। তো আমাদের সাথে এরকম হয়েছে, ট্রেনে যাতায়াত করলে একা একা একটা মেয়ে কেন সে কি যেতে পারে না? তার কি কোনো মানে কি বলবো রাইট নেই একা একা হেঁটে হেঁটে যাওয়ার? বাট এটা তো সবসময় বাড়ির লোকের পক্ষে সম্ভব হয় না কোথাও নিয়ে যাওয়া বা কিছু, বা যাদের বাড়িতে কেউ থাকে না তাকে একাকেই যাওয়া আসা করতে হয়। কিন্তু তখনই যখনই ট্রেনে যাতায়াত করবে বা অটোতে বা সে যেখানেই হোক না কেন, তাদেরকে এরকম এমন দৃষ্টিতে কোনো কোনো ছেলে আছে এমন খারাপ নজর তাকাবে যে তার নিজেরই ঘৃণা লাগবে মেয়েটা। এরকম ট্রেনে যখন যাতায়াত করি তখন আমার সাথেও এরকম হয়, বাট আমি অতটা গুরুত্ব দিই না। আর যখন দেখি যে সে খারাপ নজরে আমার দিকে দেখছে বা কোনো কিছু, তখন আমি সেখান থেকে সাইড হয়ে যাই। আর আমি বিশেষ করে আমার একটা সবথেকে প্রবলেম যে আমি একা একা কোথাও বেরোতে চাই না, খুব কম বেরোই এই কারণেই। বাট দেশটাই স্বাধীন হয়েছে, মেয়েরা কোনোদিনও স্বাধীন হয়নি। জানি না তারা কবে স্বাধীন হবে। আর প্রত্যেকটা মেয়ের সঙ্গে এরকম হয়, সে দেখতে খারাপ হোক, দেখতে ভালো হোক, সুন্দরী হোক, ছোটো ড্রেস পরুক বড়, মানে ছেলেদের যদি কোনো কোনো ছেলে আছে, প্রত্যেকটা ছেলেকে দোষ দেবো না, কিছু কিছু ছেলে আছে যে তাদের মাইন্ডটাই ওরকম, সে ছোটো ড্রেস পরলো কি বড় ড্রেস পরলো সেটা দেখবে না তারা, তাদের দৃষ্টিটা যেটা সেটাই, তাদের কাজ যেটা তারা সেটাই করবে, ঠিক আছে? এরকম কিছু কিছু ছেলে আছে, সবাইকে বলছি না। আর মানে তাদেরকে ছেলে বললে ভাবতে ঘৃণা লাগে যে একটা মানুষ কী করে পারে। তাদের ঘরে বোন আছে, মা আছে, তাহলে যারা মা বাবাকে সম্মান করতে পারে না বা নিজের দিদি বোনেদেরকে সম্মান করতে পারে না, তাহলে তারা নিশ্চয়ই তার নিজের দিদি বোনেদেরকেও সম্মান করে না, সেই জন্যই তারা এগুলো করতে পারে। আর যদি তারা নিজের ভাবতো যে হ্যাঁ আমাদেরও একটা বোন আছে, দিদি আছে, আমি যদি তার সঙ্গে করি, আজকে যদি তার বোনের সঙ্গে সেই কাজটা কেউ করে, অন্য একটা ছেলে, তার সে কি সেটা মেনে নেবে? কখনোই মেনে নেবে না। নিজের বোনটা কলিজার টুকরা, কথায় আছে না, আর অন্যের বোনটা খারাপ। বললাম না, ওখানে একটা খারাপ ভাষা হয়। নিজেরটা সবসময় ভালোই হয়। নিজের বোনকে কেউ কিছু বললে তাকে মেরে ফেলবে, কিন্তু সে যে একটা অন্য মেয়ের ক্ষতি করছে সেটা তারা দেখবে না। এইরকমই হচ্ছে সমাজটা, দিন দিন এত অধঃপতনে চলে যাচ্ছে, সত্যি কিছু বলার নেই। তাই প্রত্যেকটা মেয়েকে বলছি, সবাই সাবধান হও, নিজেদেরকে তৈরি করো, যাতে তোমরাও হচ্ছে তাদের সঙ্গে লড়তে পারো। আমাদের ওখানে এই কালকেই একটা হয়েছে, কয়েকটা বাচ্চা মেয়ে, বাচ্চা নয় মানে ওই ধরো ক্লাস 10, 9, 10 এরকম পড়ে বা 11-এ, তারা স্কুল থেকে আসছিল। তো আসার পথে আমাদের রোড দিয়েও যাওয়া যায় আর বাঁধ দিয়েও স্কুল যাওয়া যায়। এবার তারা বাঁধ দিয়ে স্কুল থেকে আসছিল, কয়েকটা ছেলে দল বেঁধে ওখানে বসেছিল। তারা কিছু বলেনি, তারা তো তাদের মতো আসছে। আর ছেলেগুলো কী করেছে, ছেলেগুলো বলবো না, দু তিনজন হয়তো এরকম সেখানে ছিল, তারা কী করেছে, সেই মেয়েগুলোকে ধরেছে, তাদের ওড়না ধরে টেনেছে। টানার পর তাদের সাথে মানে বাজে কিছু কাজ করেছে। তখন দুজন ছিল, দুটো মেয়ে ছিল। একটা মেয়ে কী করেছে, ফোনের মধ্যে ভিডিও করে, আমার ভয় লেগে গেছে ভাই কল চালানোর জন্য এ করছে, ফোনের মধ্যে ভিডিও করে তাদের বাড়িতে গিয়ে বাবা মাকে দেখিয়েছে। দেখানোর পর আর মেয়েগুলো একটা বুদ্ধিমানের।